আইয়ু খিদমাতিন তুরিদু, আইয়ু খিদমাতিন তুরিদু, আইয়ু খিদমাতিন তুরিদু। আজকে আমরা গল্পের মধ্যে কি পেলাম? গল্পের মধ্যে পেলাম যে তুমি কি চাও, তুমি কোন খেদমাত চাও, তুমি কোন বই চাও, তুমি কোন কলম চাও। আজকে এটা আমরা কোন কলম চাও, কোন জামা চাও, কোন বাড়ি, কোন বন্ধু, কোন কার কার ইত্যাদি, এগুলো আমরা আজকে দেখব ইনশাআল্লাহ। সবচাইতে বেশি ব্যবহার হয় পৃথিবীর সকল ভাষাতে, আরবিতে বলেন, উর্দুতে বলেন, হিন্দিতে বলেন, কিয়া চাহিয়ে মেরে ভাই, কিয়া চাহিয়ে। হ্যাঁ, তো সবসময় চাওয়া শব্দটা হয়। ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া, ইরাদুন যেটা, আরদা ইউরিদু হচ্ছে চাওয়া। তো এর সাথে আমরা তুরিদু মানে তুমি চাও। আর এখানে দেখেন আইয়ুন, আইয়ু খিদমাতিন, আইয়ুটা মোজাফ। আপনারা ফাইভে পড়েন, এখনো কে জবর দেয় কে জের দেয় এগুলো পড়েননি, কিন্তু মোজাফ আর মোজাফ ইলাইটার নাম শুনেছেন, কারণ আমি পড়িয়েছি এর আগে আপনাদেরকে। তো আইয়ু খিদমাতিন মানে কোন খেদমাত, কোন সেবা, কি সেবা, তাই না? তো আইয়ুনটা আরবি ভাষায় সবসময় মোজাফ হয়, সবসময় কি হয়? মোজাফ হয়। আর এরই পরে একটা কি থাকে? শব্দ থাকে, সেটা হয় মোজাফ ইলাই। তাহলে আমি এখন যদি আইয়ুন মানে হচ্ছে কোন, আইয়ুন মানে কোন। এখন আমি যদি বলি আই, আমার দিকে তাকান এবং জোরে বলেন। কি ব্যাপার হিলান দিয়েছেন কেন? You are new student, be careful about me, okay? তো এটা কি? কলামুন। তাহলে আইয়ু কলামিন বলেন, কোন কলম? আইয়ু কলামিন, কোন কলম? আইয়ুল কলামি, কোন কলমটা? তুরিদু, তুমি চাও। আইয়ু কলামিন তুরিদ, which pen do you want? কোন কলম তুমি চাও? তাহলে আমরা আজকে আইয়ু শব্দটা দিয়ে জানবো। এই যে দেখেন আইয়ুর পরে ডাই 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 জি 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 গুলি করে দিবেন, তাই না? আপনারা ছোট মানুষ, ফাইভে পড়েন, গুলি কিনেছেন কোনোদিন? ওই যে আমার খেলনা গুলি দিয়ে ডি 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 করে মারে না? আমার বাচ্চা দেখলেই বলে আব্বু হ্যাঁ ডি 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 মানে আমাকে মেরে ফেলে দেয় গুলি করে। তো ছোট বাচ্চা বোঝে, আপনারাও বোঝেন, বোঝেন না? দেখেন হাসতেছে, বোঝে না বলে। আচ্ছা, তাহলে আইউনের পরে আমরা যেটা দিব, এখন যদি বলি আইয়ু কলামিন, তাহলে কি হবে? কোন কলম, কোন কলম। আমি যদি বলি আইয়ু ইয়াদিন, আমি যদি বলি আইয়ু সাব্বুরাতিন, আমি যদি বলি আইয়ু নাজারাতিন, বুঝে এসেছে? ঠিক এইরকম ইংলিশটাও হুইচ মানে কি? হুইচ মানে কোন, হুইচ মানে আইয়ুন, হুইচ মানে কি? আইয়ুন, হুইচ। এই হুইচ এর পরে যেটা দিবেন সেটাই হবে। এখন যদি আমি বলি which pen, কোন কলম, do you want, তুমি চাও, do you want, তুমি চাও। এইরকম ভাবে আমরা একটু প্র্যাকটিস করব আজকে, কারণ এটা খুব জরুরি। এখানে ওয়ান্ট দিয়ে আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? তো আইয়ু খিদমাতিন, কি সেবা, তুরিদু, তুমি চাও, আমরা গল্পের মধ্যে পেয়েছি। আমার সাথে সাথে এগুলো ছোট বাচ্চাদের অনেক শীট তৈরি করা আছে, দেখেন ছোট বাচ্চারা কিভাবে কথা বলবে, এগুলো ইনশাল্লাহ বই আকারে প্রকাশ করে আপনাদেরকে দিব। সময়ের অভাব, আল্লাহ ইনশাল্লাহ বরকত দেবেন ইনশাল্লাহ। বলেন আমার সাথে সাথে, which is mine, মা হুয়ালি, কোনটি আমার। হুইচ মানে কি? শুধু হুইচ মানে কোন বা কোনটি, ঠিক আছে? তাহলে বলেন which is mine, কোনটি আমার। Which is mine, which is better, কোনটা হয় ভালো। Which are ours, কোনগুলি আমাদের। তো আমি আপনাদেরকে বলেছি এই হুইচ দেওয়া হবে, আবার হুইচের পরে একটা শব্দ দিলেও হবে, আইউন দেওয়া হবে, আবার আইউন পরে। তো আইয়ু শাইন কি, কোন জিনিস? তাহলে আইয়ু শাইন মানে কি? এটাকে যারা আরবি আরবে থাকে না, আপনাদের অনেকের আব্বা আরবিতে আছে, আজকে ফোন দিয়ে বলবেন এস তুরি দিয়াবি, কি বলবেন?
এস তুরিদ ইয়াবি, এস তুরিদ, এস তাবগা, এরকম ভাবে বলবেন, ঠিক আছে? আসলে আইয়ু শাইইন, আইয়ু শাই ইন, আরবিরা এটাকে বলে এস, একসাথে বলে। আরবিরা কি বলে? এস। এস মানে কি? আয়ু শাইন। তাহলে এস হাদা, এটা কি? এস তুরিদ, কি চাও, ঠিক আছে? তাহলে আমরা এখন প্র্যাকটিস করব। প্র্যাকটিস, আজকে পড়াটা মূলত প্র্যাকটিসের। তাহলে বলেন, which one is right? Which one is right? লেখা দিব? আচ্ছা, অনেকে ইয়ে আছে, এটা উঠিয়ে নিয়েছেন। আচ্ছা, তাহলে আইউনটা কখনো একাকী আরবিতে ব্যবহার হতে পারে না, কিন্তু ইংলিশে মাঝে মাঝে নয়, অনেক ক্ষেত্রে ব্যবহার হয়। কিন্তু আমরা আসল জিনিসটা জানবো। আইউন অথবা আইউন, আইউন, এই যে আইউন সমান সমান which, এটার অর্থ হচ্ছে কোন, এটার অর্থ হচ্ছে কোন। এখন আমরা এখানে যদি আমি এখন বলি যে which bag, BAG bag, which bag, কোন ব্যাগ হলো না, তাহলে ইজ হয় ইয়োর, কোন ব্যাগ তোমার হলো না, তাহলে আরবি কি হবে বলেন তো? আইয়ু, আইয়ু কোন ব্যাগ, তাহলে ব্যাগের আরবি কি বলেন? হাকি বাতুন। তাহলে আয়ুর পরে জের দিতে হয়, তাহলে হাকি বাতিন, হাকি বাতিন। তাহলে কোন ব্যাগ? এখন কি বলেছে? লাকা মানে তো তোমার হয়, আয়ু হাকি বাতিন, এখন ইয়োর্স দিয়েছি, তাহলে লাকা, আয়ু হাকি বাতিন লাকা বা ইন্দাকা, আইন দা কা, কারণ এটা আগেই পড়ে আপনাদেরকে পড়েছি, ইন্দা লাদা লালি, ইন্দা লাদা লালি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা একদিন অনেক বড় আলিম হবেন ইনশাআল্লাহ। তো which boy, এখন আপনারা নিজেরাই বানান, which boy, BOY, which boy is absent, আজকে কোন ছেলে অ্যাবসেন্ট আছে, তাই না? তাহলে which boy. এখন আমি যদি বলি which friend, তাহলে অর্থ কি হবে? তাহলে আমার সাথে সাথে একটু জোরে বলেন, which book, কোন বই, কোন বইটি, Is good, খুব ভালো, which boy is he, ওই ছেলেটিকে বা কোন ছেলেটি সে,
বইটি।
Which class? কোন ক্লাস? Are you in? তুমি আছো। Which way? কোন রাস্তা? Which way is the nearest? কোন রাস্তা সবচাইতে কাছে? In which class? কোন ক্লাসে? তাহলে এবারে আরবিটা পড়েন, আইয়ু দাওরাতিন, কত তলায়, কোন তলায়? মিন আইয়ি বিলাদিন, কোন দেশ হতে? আইয়ু তরিকি, কোন রাস্তা? তাহলে একটা জিনিস কি বুঝলেন? আইয়ুর পরে আমি যা খুশি তাই দিব, হবে না? আর হুইচের পরে যেটা খুশি সেটা দিব। আচ্ছা, আমি কি দিব, আমি কি দিব, আমি কি দিব, আমি কি দিব? যে বলতে পারবে তাকে আমি একটা কলম কেনার টাকা দিব। এটা মানিব্যাগের আরবি, মানিব্যাগ ইংলিশ করা যাবে। জাইবুন মানে তো পকেট, মানিব্যাগের আরবি কি তো ভুলে গেছি, জানি না, ভুলে গেছি। আপনাদেরকে কি মিন সাহাতুন মানে কি? ডাস্টার, ঠিক আছে। এইবারে তাহলে এখন বলেন শেষ, দেখি কে বুঝতে পেরেছে। কোন ডাস্টার? তুন হবে না, আইয়ুনের পরে কি হবে? জের হবে। তাহলে আপনি এখন বলেন আইয়ু মিম সাহাতি, তাহলে এখানে হুইস ডাস্টার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইবারে আমি বলবো কোন ছেলেটি, তাহলে আমি বলছি আমার ঘড়িটি, কোন ঘড়িটি তো হবে না। তো আইয়ুনের পরে সাধারণত এরকম জের দিবেন, তাহলেই হয়ে যাবে। বেশি বোঝা ঠিক নয় একদিনে, ঠিক আছে? আপনার ঘড়ি সুন্দর, তাহলে আমি যদি বলি আইয়ু সাআতিন মানে কি হবে বলেন, আপনি বলেন, মানে কোন কোন ঘড়িটি হলো?
ঘড়ি সুন্দর, কোন ঘড়িটি সুন্দর?
হ্যাঁ, আইয়ু সাআতিন। এখন আইয়ু সাআতিন জামিলাতুন, কোন ঘড়িটি হয় সুন্দর। আস্তে আস্তে কালকে ইনশাল্লাহ খবর পড়িয়ে দিব, তাহলেই পারবেন। আজকে হুইচ দিয়ে আপনারা 30টা বাক্য লেখা নিয়ে আসবেন, যেটা খুশি। এক পাশে আইয়ুর পরে শব্দ লাগাবেন আরবিতে, আর এক পাশে হুইচের পরে শব্দ লাগাবেন ইংলিশে, ঠিক আছে? বারাকাল্লাহু ফিকুম।